Hello friends, welcome back to our Samar Srity channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। সবাই মিলে ঘুরতে বের হয়ে গিয়েছি অনেকদিন পর বাংলাদেশের একটা
সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি আমি স্মৃতি। সকাল সকাল সবাই মিলে চলে আসলাম। বলুন তো কোন জায়গায় এটা? অনেকেই জানি চিনতে পারবে, তাই পরে বলছি। আর সবাই একসাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, খুব দারুণ মজা করেছি আজকে সারাটা দিন। এই হলো সেই জায়গা, নরসিংদীতে নারায়ণগঞ্জের খুব কাছে dream holiday Park. জানি অনেকেই এখানে গেছেন, আবার অনেকে জানেন এটা যে একটা সুন্দর পার্ক। তো যারা এখনও আসেননি তারা সবাই চলে আসবেন, আর যারা এর আগে গিয়েছেন তারা অবশ্যই জানেন যে এটা খুব সুন্দর একটা জায়গা। বাচ্চারা বড়রা সবাই এনজয় করে এই জায়গাতে। আমাদেরও খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের কথা না হয় নাই বলি, বুঝে নেন ওরা কতটা এনজয় করেছে।
আচ্ছা শোনো, আমরা যেটার জন্য আসছি যেটা ওখানে আগে।
আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম, কারণ সারাদিনের ব্যাপার, তাই সকালে না গেলে হবে না। সারাদিন বাচ্চাদের নিয়ে ঘুরবো, নিজেরাও আনন্দ করব। কিন্তু শীতের দিন বলে কথা, সকাল থেকে আজ হালকা ঠান্ডা ছিল, তাই বাচ্চাদের এখানে ছেড়ে দিয়েছি। এখানে একটু খেলে ধুলে টায়ার্ড হোক, গরম লাগুক, তারপরে জলে নিয়ে যাব, কারণ জলে একবার নামলে আর উঠতে যাবে না। আর জল বলে কথা, বাচ্চাদের সবসময় জলটা, সুইমিং পুল এগুলো খুবই ওদের পছন্দ, খুব মজা করে। আর এখানে পুতুলটার সাথে শ্রীহান আর জয়জিৎ খুব দুষ্টুমি করতেছিল। আর এখানে রাজহাঁসগুলো খুব মিশুক, অনেকে আসতে চায় না মানুষের কাছে, কিন্তু
ওদের ভাব দেখে মনে হচ্ছিল পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে মানুষের সাথে ছবি তোলার জন্য রেডি। আমরা ফাইনালি চলে আসলাম ওয়াটার সাইডে। তো এখানে অনেক জোরে মিউজিক দেওয়া হয়েছে, কারণ ওয়াটার পার্কে মিউজিক ছাড়া ভালো লাগবে না। আমার কাছেও ভালো লাগছিল, জানি কপিরাইট আসবে, বাট তারপর আমি মিউজিকগুলো ডিলিট করিনি। আমার কাছেও ভালোই লাগছিল মিউজিকের সাথে সাথে প্লে করা বাচ্চাদের। কিছুই করার নাই, মিউজিক নিয়ে ভিডিওটা একবার ডাউনলোড করেছিলাম, বাট কপিরাইট চলে আসলো ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে। তো আর কি করার, তাই বাধ্য হয়ে মিউজিকটাকে বাদ দিতে হলো। তবে মিউজিকের সাথে আমরা খুব দুষ্টুমি করেছি, মিউজিক ছাড়া একটুও ভালো লাগছে না, নিজের কাছে ভালো লাগতেছিল না। তো যাই হোক, এখন আর কি করার। আমার জামাই জলে নামবে না বলতেছিল, সে শুধু গেছে আমাদের পাহারা, ব্যাগট্যাগ পাহারা দেওয়ার জন্য। আর আমি এখানে জামাইয়ের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, সে ভিডিও করছে। উনি বলতেছিল যে মিউজিকের সাথে সবাই ডান্স করতেছে, তুমি করবে নাকি? তা আমি বললাম হুম, করতেও পারি, ঠিক নেই, কারণ মিউজিকের মিউজিকের সাথে ডান্স করে স্নান করাটার মজাই আলাদা।
তাই জামাইকে ডান্সের সাথে সাথে একটু গানও শুনিয়ে দিলাম। তো আমি এবার রেডি হয়ে গিয়েছি জলে নামার জন্য, কিন্তু জলের কাছে গিয়ে দেখি জলটা ভালোই ঠান্ডা। তো অল্প একটু পাড়া টাড়া দিয়ে ছেলেদের সুইমিং ড্রেস পরাইয়া আবার চলে আসছিলাম যে একটু পরে নামি, বাচ্চারা তো বেশিক্ষণ নাম নেমে থাকতে চাইবো, বাট আমাদের জলটা শ্যুট করবো কিনা জানি না, কত মানুষ নামছে, একটু ভয় ভয় পাইতেছিলাম, কারণ আবার যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো খারাপ অবস্থা হবে। তো এদিক দিয়ে আবার জল থেকে উঠে আমি একটু বোনের সাথে দুষ্টামি করতেছিলাম, বোন পোজ দিয়ে ছবি টবি তুলতেছিল, তো আমি বোনকে একটু ডিস্টার্ব করতেছিলাম শিং টিং বানিয়ে। দুই বোন থাকলে আসলে আমরা অনেক মজা করি, অনেক ফান করি। দুই বোন আমরা আসলে বোন কম বান্ধবী বেশি, অনেক দুষ্টামি ফাইজলামি করি। তো আমার ভাইজান রেডি হচ্ছে তার ক্যামেরা ট্যামেরা ঘড়ি টড়ি নিয়ে। তো আমরা সবাই উপরে চলে, বাচ্চারা সবাই উপরে চলে যাচ্ছে, আমি সবার পিছনে ভিডিও করতে করতে উঠছিলাম। তো ওরা আর একটা রাইডে উঠবো। তো এই তো আমি জামাইকে ক্যামেরা দিয়ে আমি চলে যাচ্ছি। তো ভাবলাম এটাতে উঠি, ভালোই লাগছে, কারণ এগুলোতে বিদেশে অত বড় মানুষদের এলাও হয় না অনেক সময়। তো এটা অনেক উঁচা, বাচ্চারা ভয় পাইতেছিল, তাই আমি ওর সাথে গিয়েছিলাম। পরে দেখি আমি উঠতে উঠতে বাচ্চারা অলরেডি নিচে চলে গেছে স্লাইড করে। আমি তো পুরো অবাক, কত উঁচা দেখছেন, অবশ্য দুই তিন তলার মতো আর কি, ওরা অলরেডি নিচে চলে গেছে স্লাইড করে। তো এখন আমাদের টার্ন, এই ফাঁকে দুজন দর্শক ছিল, ওনারা চলে গেল। তো এখন আমার বোন প্রস্তুতি নিচ্ছে, ও যাবে আগে, কারণ আমরা দুই বোন ই করতেছিলাম কি আগে যাবে কি আগে যাবে। আমি বললাম তুই আগে যা, তুই আগে যা, তারপর আমি যাব। তো এই তো বোন চলে যাচ্ছে ফ্রুত করে, আমার জামাই ভিডিও করছে। তো বোনের পর এখন আমিও প্রস্তুতি নিচ্ছি, ও এই তো চলে গেলাম। তো আমার ভাই অবাক, বোনকে দেখতে দেখতে এখন বললো দিদি কোথায়? এখন পরে দেখে যে দিদিও নিচে চলে গেছে, যে পড়েও গেছি। এখন ভাই বলতেছে দিদি বর্দি কই? তো আমার জামাই বলতেছিল তোমার বর্দি অলরেডি চলেও গেছে। তো এখন ভাই আসবে একটু পরে। ও আসলে ভাবছিল যে মোবাইলটা নিয়ে জলে নামবো, কারণ ওয়াটারপ্রুফ। তারপরে আমার জামাই বলতেছিল না, নেওয়ার দরকার নেই, ফোনটা আবার নষ্ট হইব। এমনি করে একবার আমার বোন জামাইয়ের ফোন নষ্ট হয়েছিল, জলে নিয়ে নামছিল, পরে একটু সমস্যা হয়েছিল, তো তারপরে আর নামতে দেওয়া হয়নি ফোন নিয়ে। তো আর এখানে চলে আসলাম, এখানে তো দারুণ আনন্দ হয়েছে অনেক, এখানে অনেক সময় আমরা কাটাইছি, সুন্দর সুন্দর গান বাজতেছিল, আর সাথে বাচ্চারা আমরা সবাই ডান্স করতেছিল। আর এখানে তারও দর্শক আছে, দেখবেন কি সুন্দর ডান্স করে। তো আমার জামাই সারাক্ষণ খালি ভিডিওই করে গেল, সে আর এনজয় করলো না। সে ভয় পেতেছিল যে জলটা ওনার শুট করে কিনা, বা যদি অসুস্থ হয়ে যায়, সে একটু ভীতু টাইপের, সে সব জায়গায় চড়তে চায় না।
তো পরে দেখবেন আরও দুজন দর্শক আছে, যেমন আমার মা গিয়েছিল, মাও নামেনি, নামা সম্ভব না, মা যাইতে চায় না প্রথম থেকেই। আর হচ্ছে আরেকজন আছে, পরে দেখতে পাবেন ভিডিওতে, সেও নামেনি। সে বলল সে নাকি দেখতে গেছে। তো যাই হোক, কেউ খাইয়া নাচে, কেউ না খাইয়া নাচে, যার যেটা ইচ্ছা। তো কেউ যদি নামতে না চায়, এমনি দেখে আনন্দ পায়, তাহলে আনন্দ এভাবেই আনন্দ পাওয়া উচিত, কারণ কাউকে জোর করা উচিত না। সব কিছুরই যার যার নিজস্ব একটা ব্যাপার আছে। তা আমি নিচে নেমে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে, কারণ বাচ্চাদের সাথে তো কেউ একজন থাকতে হবে। ভাই আছে, বোন জামাই আছে, বোন আছে, তারপর আমি একটু নামলাম। ভাই বোনের সাথে দুষ্টামি করার মজাই আলাদা। আর বাচ্চারা তো ছিলই, ওরা খুব খুব এনজয় করছে, ভাল লাগছে। আমার বাসুরের ছেলেরা ছিল, সবাই মিলে আনন্দ করার মজাই আলাদা। তো সবাই সবার মতো করে দুষ্টুমি করতেছিল, আনন্দ করতেছিল, ভালোই লাগতেছিল। আর গানটা গানটা থাকলে অনেক মজা হইতো, গানের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সবাই দুষ্টামি আর নাচ করতেছিল, ডান্স করতেছিল। বাট গানটা কেটে দেওয়াতে আমার খুব মন খারাপ হয়েছে, কারণ গানটাতে গানটার সাথে সব ম্যাচিং ম্যাচিং ছিল। এখানে সুন্দর দুই জন দম্পতি নামছে, তারা খুব রোমান্টিকভাবে ভিজতেছিল, তো আমাদের দেখে আনন্দ লাগতেছিল। ওই যে বলে না, কেউ দেখা মজা পায়, কেউ কেউ খায়া মজা পায়, কেউ দেখা মজা পায়, এরকমই অবস্থা। শ্রীহান তো খুব মজা করছিল, কিছুক্ষণ মামার সাথে, কিছুক্ষণ মায়ের সাথে, কিছুক্ষণ মাসির সাথে, তো এইভাবেই চলছে। আর শাশুড়ি তো বড়দাদা সদ্দাদারে পেয়ে তো ভালো মজা করছে, বড়দাদা সদ্দাদার কাছেই বেশিরভাগ ছিল। যাই হোক, আমার কাজটা দেখে কেউ ভয় পাবেন না, আমার গলাটা একটু ভেঙে গেছে, খুব একটু ঠান্ডা লাগছে মনে হয়, গলার গলা ব্যথার কারণে ভয়েসটা জানি কেমন লাগতেছিল, কথা বলতে যে আমার একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, কী করার, মিউজিক নাই, এখন তো কথা বলতেই হবে। ওইখানে মিউজিকের সাথে সাথে আমাদের কথাও ছিল, বাট মিউজিক কাইটা দেওয়ার কারণে আমাদের কথাগুলো কেটে গেছে। তো আমার এই ভিডিওটা দুইবার করে করতে হয়েছে, খুব কষ্ট হয়েছে। মিউজিকগুলো কেটে কথাগুলো আগের আর মানে কথাগুলো কেটে নতুন করে কথা লাগাতে খুব কষ্ট লাগছিল। এখানে তো ছেলেরা খুব মজা করছিল, দেখেন কি মজা করতেছিল, ওদের আনন্দ দেখে খুব ভালোই লাগতেছিল। ওরা মনে এক দল এসেছে কলেজ বা ভার্সিটি থেকে, সবাই মিলে একসাথে খুব মজা করছে ওরা। আসলে জলের মধ্যে দুষ্টামি করার মজা আলাদা। আমাদের আগে হয়তো গ্রামের দেশে পুকুরে নেমে সবাই একসাথে স্নান করতো, মানে খেলাধুলা, বল নিয়ে, তারপর অনেক দুষ্টামি করে যেরকমভাবে জল খেলা করে আনন্দ করা হতো। কিন্তু এখন অনেক আগে হইতো, আমরা যখন ছোট ছিলাম, কিন্তু এখন বাংলাদেশ থেকে পুকুর নদী তো হারিয়ে যাচ্ছে, তো এখন আর এগুলো হয় না। তো তাই এখন সুইমিং পুল পুলগুলো আমাদের আনন্দ দিয়ে যাচ্ছে। তো এই হলো সেই ব্যক্তি, সে কেউ দেখে মজা পায়, কেউ করে মজা পায়। বউ দিদি আমার দেখে দেখে মজা নিচ্ছিল, উপর থেকে একটু ডান্সও করছিল, তো খুবই মজা লাগছিল। এই যে আমার ভাসুরের ছেলে মাথার উপর ঘাড়ের উপর বসে পড়লো আমার ছোটো ছেলে, সে এখন দাদার সাথে খুব মজাই আনন্দ নিচ্ছে। সে এখন গভীরে যাচ্ছে দাদা দাদার কাঁধে উঠে। আসলে এগুলো মজাই আলাদা, সব কিছু এক্সপ্লেন করা যায় না। ওখানে তো আরও অনেক মজা করেছি, কিন্তু এখন ভয়েস লাগাতে গিয়ে সবাইকে খুব মিস করতেছিলাম আর সেই দিনগুলো মনে পড়তেছিল। বাট ভয়েস লাগাতে গিয়ে সে কথাগুলো আর হচ্ছিল না যে কত আনন্দ করেছি। আসলে মিউজিকের সাথে কথাগুলো কেটে গেছে তো, তাই কথাগুলোকে মিস করতেছিলাম। আমরা এখানে অনেক কথা বলে বলে দুষ্টামি করতেছিলাম, অনেক মজা করেছি ওই দিন সারাদিন, বলে বা ভাষা প্রকাশ করা যাবে না। তো এখানে তো খুব সুন্দর ডান্স হচ্ছিল, মিউজিকের তালে তালে ডান্স করার মজাই আলাদা। তারা তো খুব ম্যাচিং ম্যাচিং করে করে ডান্স করতেছিল। আর এখানে আমার ছেলেরা, আমার দুই ছেলে আর বোনের ছেলে, বাসুরের ছেলে দুইজন, ওরা খুব মজা করছিল।
ফাইনালি ভিডিও শেষ করে পিকচারে চলে আসলাম। আরেকটা কথা, আমি যখন ভয়েস লাগাচ্ছিলাম তখন আমার গলা ভেঙে গিয়েছিল, তাই কথাগুলো জানি কেমন শোনাচ্ছিল। যাই হোক, আর বেশিক্ষণ নাই, পিকচারে চলে এসেছি, তাই আমার বক বক বেশিক্ষণ শুনতে হবে না আপনাদের। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার Samar Srity ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং Samar Srity ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পেয়ে যাবেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও। আর যাওয়ার সময় বলছি প্লিজ আমার ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর যদি পারেন ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।
হ্যালো এভরিওয়ান, আজকের মধ্যে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমাদের ভিডিও, মজাদার ভিডিও।
ইউটিউব চ্যানেলটি আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফলো করে যাবেন।
আমার বোনের ফলোয়াররা আমারে ফলো করবেন।
এটা তোরটা দিয়ে করতেছি, এটা লাস্টে লাগাই দিবি ইন্ট্রো।
হুম।
আর এই যে my dear জিজাজি, thanks for your treat.
Bye bye, see you next video.